বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভার সম্মানিত সভাপতি ত্রিশাল উপজেলা সুযোগ্য নির্বাহী অফিসার জনাব আবদুল্লাহ আল বাকিউল বারী মহোদয়, উপস্থিত ত্রিশাল উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব মাহবুবুর রহমান মহোদয়, উপস্থিত শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যগণ, আসসালামু আলাইকুম। আজ এমন একটি দিন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কাল রাত্রে বর্বর পাক হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপরে গণহত্যা শুরু করে। সেই থেকেই আমাদের এই বাঙালি মুক্তিযুদ্ধ শুরু করে। সেদিন থেকেই দীর্ঘ নয় মাস অকুতোভয় সৈনিক হিসেবে আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সাধারণ নাগরিক যেভাবে তাদেরকে সহায়তা করে আমাদের এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আজকে এই স্বাধীন দেশে আমরা চাকরি করছি, সেটা সম্ভব হয়েছে দেশ স্বাধীন হওয়ার জন্য। আজকে যদি আমাদের দেশ পরাধীন থাকতো, তাহলে হয়তো আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। যখন যুদ্ধ শুরু হয়, বীর মুক্তিযোদ্ধা তো কোনো তাদের কোনো ইচ্ছা ছিল না, তাদের একটা ইচ্ছা ছিল আমাদের দেশকে স্বাধীন করতে হবে, আমরা স্বাধীন দেশে যেন বসবাস করতে পারি, আমাদের মাতৃভাষা যেন বাংলা। সেই দাবিতেই দীর্ঘ নয় মাস যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করে নিয়ে এসেছে। এখন আমাদের যারা আমরা আজকের এই দিনে আমরা যারা নবীন, আমাদের পরেও আছে আমাদের যারা উত্তরসূরি এবং পূর্বসূরি, সকলেরই আমাদের আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একতাবদ্ধ থাকতে হবে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেন সর্বোপরি একত্রিত থেকে আমরা কাজ করতে পারি, আমাদের দেশ যেন সুন্দর স্বাধীনভাবে যেভাবে কাজ করতে পারি সেই কাজকে জন্য এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে, এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার রূপ রুহের মাগফিরাত কামনা করে, এবং যারা জীবিত আছেন তারা যেন দীর্ঘায়ু হন সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।